পশু পাখির কি আখিরাতে হাশরে তোলা হবে? পশু পাখি সহ সকল প্রাণীকেই হাশরে তোলা হবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ কুরআনুল কারিমে বলেন, আর জমিনে বিচরণশীল প্রতিটি প্রাণী কিংবা দু ডানা দিয়ে উড়ন্ত এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। এ কিতাবে আমরা কোনো কিছুই বাদ দেইনি। তারপর তাদেরকে তাদের প্রতিপালকের দিকে একত্র করা হবে। সূরা আনাম আয়াত 38। অর্থাৎ পশু পাখিও মানুষের মতো আলাদা আলাদা জাতি, তাদেরও আল্লাহর সামনে হাসরে উপস্থাপন করা হবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো কিয়ামতের দিন আল্লাহর কাছে হকদারের হক কিভাবে আদায় করা হবে? আল্লাহ সমস্ত প্রাণীসমূহকে একত্রে জমা করবেন। সেদিন আল্লাহ তাদের বলবেন, আমি তোমাদের মধ্যেই বিচার করব। এমনকি শিংওয়ালা পশু যে শিংবিহীন পশুকে আঘাত করেছিল তারও বদলা নেওয়া হবে। তারপর যখন বিচার শেষ হবে তখন আল্লাহ তাদের বলবেন, তোমরা মাটি হয়ে যাও। সহিহ মুসলিম হাদিস 2582। অর্থাৎ কিয়ামতের দিন পশু পাখিদের মধ্যেও জুলুমের বিচার হবে। পশু পাখির বিচার শেষে তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হবে। তাদের উপর জান্নাত বা জাহান্নামের হিসাব নেই এবং তাদের এ অবস্থা দেখে কাফিররা আফসোস করবে। যেমন মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, নিশ্চয় আমরা তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ তার কৃতকর্ম দেখতে পাবে এবং কাফির বলবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা আন-নাবা আয়াত 40। অর্থাৎ কাফিররা যখন দেখতে পাবে পশুদের বিচার শেষে মাটি বানিয়ে দেওয়া হবে, তখন তারা আফসোস করে বলবে, আমিও যদি তাদের মতো হতাম। সুতরাং কুরআন ও হাদিস থেকে বোঝা যায় হাশরের মাঠে পশু পাখিরও জুলুমের বিচার হবে, কিন্তু তাদের জন্য জান্নাত বা জাহান্নাম নির্ধারিত নয়। বিচার শেষে তাদেরকে মাটিতে পরিণত করে দেওয়া হবে। আল্লাহু আলম। মহান আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এবং ইসলামের সঠিক আকীদা অনুসারে নিজের জীবনকে গড়ার তৌফিক দান করেন। আমিন।